এবং সেই মুজিবুর রহমান আপনাদের ভাই ফারাবীর এই যাবজ্জীবন কারাদণ্ড, এই কুখ্যাত আওয়ামী গুন্ডা মস্তান মুজিবুর রহমান এই তাকে কি দিয়েছে? আমার দুঃখ হয় এই বিষয়টা, যারা এখন বর্তমান গভর্নমেন্টে আছেন ওরা দাবি করতেছে জুলাই বিপ্লব। তোমরা যদি জুলাই বিপ্লব হয়ে থাকো, তোমরা যদি ফেসিবাদ বিরোধী হয়ে থাকো, আওয়ামী গুন্ডাদের দেওয়া চার্জশিট অনুযায়ী, আওয়ামী গুন্ডাদের দেওয়া বিচারের ফয়সালা অনুযায়ী এখন আমাদের আইন আদালতগুলো চলতেছে। এগুলো এগুলো আস্থা করে নিক্ষিপ্ত হওয়ার কথা ছিল, এগুলো পায়ের তলা দেওয়ার কথা ছিল। ফারাবীর চার্জশিট এবং এই এগুলো আস্থা করে যাওয়ার কথা ছিল, এগুলো ডাস্টবিনে যাওয়ার কথা ছিল। তারেক জিয়া মুক্ত, বিএনপি লিডাররা মুক্ত, জামাত ইসলামের নেতারা মুক্ত, কিন্তু মজলুমরা, ইমানদাররা এখন তাদের ভিতরে চার্জ গ্রহণ করা আছে। এখনো তারা বিভিন্ন কারাগারে তারা আজকে মানবতার জীবন যাপন করতেছে। তারা এই রাষ্ট্র কোনো সংস্কার হয় না, এই রাষ্ট্রের ভণ্ডামি করা হচ্ছে আমাদের সাথে, দ্বিচারিতা করা হচ্ছে আমাদের সাথে, আমেরিকাকে খুশি রাখা হচ্ছে, ভারতকে খুশি রাখা হচ্ছে। গতকালকে মঞ্চ একাত্তর করছে, এখানে মঞ্চ একাত্তর করলে ধরে বেঁধে এগুলারে সিআরপির গাছের সাথে লটকাবেন, উপরে লটকাবেন এগুলারে। আল্লাহর রসুলকে যে বলবে আল্লাহ রসুল নারী ভোগকারী, নাউজুবিল্লাহ, সে বেঁচে থাকার অধিকার রাখে নাকি সে? আম্মা আয়েশাকে যে বলবে নাউজুবিল্লাহ বেশ্যা বলবে, এই তার কি তার কি অধিকার আছে মুসলিম সমাজ? কোন হিন্দু বললে হিন্দু সেটা বলুক, এটা খ্রিস্টানরা গালি দিচ্ছে আমাদেরকে, হিন্দুরা গালি দিচ্ছে, কিন্তু মুসলমানদের ঘরে মুসলমানের সন্তান মুসলমান নবীকে গালি দিচ্ছে।